হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে নতুন একটি ভিডিও আপনাদের মধ্যে হাজির হলাম। তো আমি আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হলো, মূলত আমি একটা টিভি কিনতে চাই। তো আমি টিভিটা কোথায় থেকে কিনবো ভাবতে ভাবতেই মনে হলো Vision Emporium থেকেই টিভিটা কেনার দরকার। তাই আমি চলে আসলাম শিববাড়ি Vision Emporium আউটলেটে। তো চলুন Vision Emporium শিববাড়ি আউটলেটের ভিতরে আমরা যাই। যাওয়ার আগেই মূলত একটা অফার আমি এখানে ভিজিবল করে দেখলাম। অফারটার নাম হলো dream home offer season two. তো এই অফারটি সম্পর্কেও আমরা জানবো। তাহলে চলুন শোরুমের ভিতরে আমরা ঢুকে যাই। শোরুমের ভিতরে ঢুকতেই দেখলাম কি সুন্দর একটি গোছানো একটা শোরুম। এখানে অনেক কিছু পাওয়া যায়, T V, fridge, A C, washing machine, oven, এছাড়াও আদার্স অনেক প্রোডাক্ট এখানে পাওয়া যায়। তো আমি এসেছি এখানে একটি টিভি নিতে। তো এখানে এসে দেখলাম অনেক সুন্দর একটা অফার চলতেছে। অফারটার নাম হলো dream home offer season two. এখানে আমি লক্ষ্য করলাম হলুদ কাগজে ট্যাগ লাগানো আছে, কিস্তিতে কিস্তিমাত অফার, মানে ফ্রিজ, টিভি ও এসিতে নগদ মূল্যে ছয় মাসের কিস্তির সুবিধা রয়েছে। মানে হলোটা কি, আমি তাদেরকে জিজ্ঞেস করলাম এই অফারটা সম্পর্কে বিস্তারিত। তারা আমাকে জানালো যে সাপোজ আমার টিভির দামটা যদি থাকে একান্ন হাজার নয়শো টাকা, তাহলে আমি একান্ন হাজার নয়শো টাকা ছয় মাসে কিস্তিতে পরিশোধ করতে পারবো মাত্র টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডাউন পেমেন্টের মাধ্যমে। তো এটা অনেক সুন্দর একটি অফার চলতেছে। আমি এই ড্রিম হোম অফার সম্পর্কে বিস্তারিত আমি তাদের কাছে থেকে শুনলাম যে Vision Emporium থেকে যদি মাত্র পাঁচ হাজার টাকার পণ্য কেনাকাটা করে তাহলেই জিতে নিতে পারে ফ্ল্যাট এবং গাড়ি সহ পাঁচশো উনষাটটা পুরস্কার। কি অবিশ্বাস্য লাগছে, আমারও প্রথমে লেগেছিল, পরে জানতে পারলাম এটা dream home offer season two. Season ওয়ানে আগে দুজন ব্যক্তি গাড়ি এবং একজন ফ্ল্যাট বিজয়ী হয়েছেন। তাই আমিও একটি টিভি কিনে ফেললাম। কে জানে, হয়তো আমার ভাগ্যেও লেখা আছে পরবর্তী ফ্ল্যাট বা গাড়ি। আর হ্যাঁ, এই অফারটি শুরু হয়েছে একই সেপ্টেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত চলবে। তাই আপনারাও এই অফারটি লুফে নিতে এখনই চলে আসুন Vision Emporium শিববাড়ি শোরুমে। এছাড়াও এখানে আরও অনেক অফার চলতেছে, তাহলে চলুন সেগুলো জেনে নিই। এসি সম্পর্কে তাদেরকে আমি যখন জিজ্ঞেস করি, এসিতেও অনেক ভালো ডিসকাউন্ট চলতেছে। তো ওয়াশিং মেশিন আমি দেখতেছিলাম, ওয়াশিং মেশিনও আপ টু পঁয়ত্রিশ পার্সেন্ট পর্যন্ত মূল্য ছাড়। তো এখানে ওয়াশিং মেশিনও অনেক ভেরিয়েন্ট মডেল আছে, ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন আছে নয় কেজি, দশ কেজি ওয়াশিং মেশিন আছে এবং এখানে ফ্যান রয়েছে বিভিন্ন মডেলের ক্যাটাগরি অনুযায়ী এবং এখানে ওভেন রয়েছে বিভিন্ন মডেলের, বিশ লিটার তিরিশ লিটারের ওভেন রয়েছে। বিভিন্ন আরএফএল এর গ্যাস স্টোভ রয়েছে, বিভিন্ন মডেলের সিরামিক্সের গ্যাস স্টোভ রয়েছে, গ্লাসের রয়েছে এবং এসএস স্টিলের গ্যাস স্টোভ রয়েছে। এখানে রয়েছে কেটলি এবং রাইস কুকার এবং প্রেশার কুকার বিভিন্ন মডেলের, দেখতে অনেক সুন্দর এবং প্রোডাক্টের কোয়ালিটিও অনেক ভালো। এবং টপারের আইটেম আছে, কড়াই আছে, ফ্রাই প্যান আছে, ক্যাচারাল আছে, যা আপনি ডিসকাউন্টের মাধ্যমে এগুলো নিতে পারবেন। এখানে আরও বিভিন্ন মডেলের ব্লেন্ডার পাওয়া যায়, এগারোশো ওয়াটের, বারোশো ওয়াটের, সাড়ে আটশো ওয়াটের এবং বিভিন্ন মডেলের ব্লেন্ডার রয়েছে। আপনি চয়েস করে যে কোনো ব্লেন্ডার নিতে পারবেন। ইনফ্রারেড কুকার রয়েছে, ইন্ডাকশন কুকার রয়েছে, বিভিন্ন মডেলের রয়েছে, সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা থেকে চার হাজার নয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত। এখানে আপনি বিভিন্ন মডেলের চেস্ট ফ্রিজ পাবেন। মডেল হলো একশো পঞ্চাশ লিটার, দুইশো পঞ্চাশ লিটার এবং তিনশো আটষট্টি লিটারের আইসক্রিম ফ্রিজ পাবেন। এখানে অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে, আপনি চয়েস করে নিতে পারবেন। ফ্রিজগুলোর মডেলগুলো অনেক সুন্দর, দেখতে অনেক গর্জিয়াস, যা আপনার দেখলেই পছন্দ হবে। বিভিন্ন মডেলের ভিশনের রেফ্রিজারেটর রয়েছে, কালারগুলো দেখতে কতটাই না চমৎকার। তো আপনারা Vision Emporium শোরুমে আসলে ভিজিট করলে দেখতে পারবেন যে এখানে আসলে অফারের ছড়াছড়ি। তো আপনারা দেরি না করে এখনই চলে আসুন Vision Emporium শিববাড়ি শোরুমে অফারটি লুফে নিতে। যদি কারো প্রোডাক্ট সম্পর্কে আরও কিছু জানার থাকে অথবা ভিডিও প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আমি আবারও হাজির হব। ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন একটি ভিডিওতে দেখা হবে আপনাদের সঙ্গে। আল্লাহ হাফেজ।